শুক্রবার কমলপুরের পিএম শ্রী কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে এক দিবসীয় মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শিবিরের উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সৌমিত্র গোপ, কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফুল শুক্লবৈদ্য, কমলপুর হাসপাতালের চিকিৎসক, বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রী সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক মনোজ কান্তি দেব বলেন, রোগ হওয়ার আগেই আমরা যদি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করি, তাহলে আমরা অনেক জটিল রোগ থেকে রক্ষা পেতে পারি। তিনি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা, নিকটবর্তী হাসপাতালে গিয়ে চিকিৎসকের সাথে যোগাযোগ করে আমাদের যে শারীরিক সমস্যা রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করার কথা বলেন।
ধ্রুব সত্য। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এক সময় মানুষের গড় আয়ু কম ছিল, এখন গড় আয়ু মানুষের বৃদ্ধি পেয়েছে। আমরা এই সরকার 2018 সালে প্রতিষ্ঠিত হওয়ার আগে, আপনাদের দু একটা উদাহরণ দিতে চাই যে জিবিতে ট্রমা সেন্টার ছিল, ট্রমা সেন্টার এখনো আছে। তো ট্রমা সেন্টারে তখন সময় কোনো নিউরোলজিস্ট ছিল না, কোনো নিউরো অ্যানেস্থেসিস্ট ছিল না। আমরা সরকার আসার পর আমরা 4 লক্ষ, 4 লক্ষ, 8 লক্ষ টাকা বেতনে দুজন, একজন নিউরো সার্জন এবং একজন নিউরো অ্যানেস্থেসিস্ট নিয়োগ করা হয়েছে, যার ফলে মস্তিষ্কে আঘাত পেলে, অ্যাক্সিডেন্ট হলে তার চিকিৎসা এখন ত্রিপুরা রাজ্যে সম্ভব, বহিরাজ্যে যেতে হয় না। আগে মস্তিষ্কে আঘাত পেলে ত্রিপুরা রাজ্যে চিকিৎসা সম্ভব হতো না, বহিরাজ্যে যেতে হতো। এটা কিন্তু রাজ্য সরকারের সফলতা। তারপর জিবিতে এখন open heart surgery, bypass heart surgery, stent বসানো, এই সকল কাজ, জটিল অস্ত্রোপচার জিবিতে সম্ভব হচ্ছে। ইদানিংকালে কিডনি প্রতিস্থাপন জিবিতে হয়েছে। আমাদের পার্শ্ববর্তী হাসপাতাল খোয়াই হাসপাতালে ENT, I, orthopaedics, medicine, সব ধরনের ডাক্তার রয়েছে।
CNE TV, channel for news and entertainment.